আমরা যদি দুই হাজার বারো সালের বিপিএল এর নিলামের কথা বলি, তখন শহীদ আফ্রিদিকে বিপিএল এ কেনা হয়েছিল প্রায় সাত থেকে আট কোটি টাকা, যা বর্তমানে একটা দুটো দল একসাথে খরচ করছে। প্রায় বারো থেকে তেরো বছর পর এসে আপনারা দেখেন বাংলাদেশের নিলামের এবং খেলার মানটা কোথা থেকে কোথায় নেমে গেছে। ফ্র্যাঞ্চাইজিগুলো মানে এক সময় মানে আট কোটি টাকা দিয়ে যেখানে একটা প্লেয়ারকে কিনতো, বর্তমান বিপিএল এর নিলামে সেটা কিনছে দুটো দল গঠন হচ্ছে। এভাবে যদি বলি, ক্রিস গেলের ক্ষেত্রে যদি বলি, ক্রিস গেলকে তখন আনা হয়েছিল প্রায় আহ সাড়ে ছয় থেকে সাত কোটি টাকায়। তখনকার দু হাজার বারো সালে নাসির উদ্দিন, আমাদের যে দুঃখিত, আমাদের নাসির হোসেন, নাসির হোসেনকে কেনা হয়েছিল প্রায় চার থেকে পাঁচ কোটি টাকায়, যেটি বর্তমানে একটা দলের পুরো দল গঠনের টাকা। তখনকার ফ্র্যাঞ্চাইজিগুলো একভাবেই ভালো প্লেয়াররা কিনে আনতে পারতো, বাট এখন পারছে না। এখন তারা বলছে যে ভালো বিভিন্ন ধরনের টুর্নামেন্ট শুরু হয়ে গেছে, ফ্র্যাঞ্চাইজি লিগ শুরু হয়ে গেছে, যে কারণে ভালো ভালো প্লেয়াররা আসে না। কিন্তু এটা সম্পূর্ণ ভুল কথা। ভালো ভালো প্লেয়াররা আসবে কখন? যখন তাকে একটা টাকার অঙ্ক দেওয়া হবে। ভালো টাকা দিলে সে যে কোনো লিগে খেলবে। আপনি যদি বলেন অস্ট্রেলিয়া বলেন, নিউজিল্যান্ড বলেন এবং অন্যান্য দেশের প্লেয়ারদের কথা যদি বলেন, তারা আসবে না, কারণ তাদেরকে Bangladesh Premier League থেকে ফ্র্যাঞ্চাইজি যারা আছে তারা কম মূল্য করে, যে কারণে তারা আসতে চায় না। কারণ ফ্র্যাঞ্চাইজি লিগগুলো টাকার জন্য খেলে, তারা বড় বড় তারকা প্লেয়াররা টাকার জন্য খেলে। সে যেদিকে টাকা বেশি পাবে সে জায়গায় যাবে। তদ্রূপ বিপিএল এ যে পরিমাণ টাকা খরচ করা হচ্ছে সে জায়গায় ভালো তারকা আসা খুব মুশকিল। ফ্র্যাঞ্চাইজি যদি টাকা খরচ করতে না পারে সেক্ষেত্রে ভালো তারকা বিপিএল এ আসবে না, এটা সত্য। তবে বর্তমান প্রেক্ষাপটে যে ফ্র্যাঞ্চাইজিগুলো আছে তারা সেভাবে খরচ করতে নারাজ এবং তাদের ইন্টেনশন থাকে পুরনো পুরনো প্লেয়ারগুলো নিয়ে বা কম দামের প্লেয়ারগুলো নিয়ে তারা বিপিএলটা স্টার্ট করতে পারবে এবং বিপিএল এর মানটা বাড়ানোর চেষ্টা করছে। তবে আমার মনে হয় বিপিএল এ নিলামের ক্ষেত্রে যদি ভালো টাকা খরচ করা যায় সেক্ষেত্রে ভালো প্লেয়ারও আসবে। তবে একেবারেই এটা ফেলে দেওয়ার মতো না যে খারাপ তারকা আসছে এমন কিন্তু না। তবে এবার বিপিএল এ ম্যাথিউসের মতো, দাসুন শানাকা, মেন্ডিস, মানে এদের মতো প্লেয়াররা আসছে, আবরার, পাকিস্তানের আবরার, এরা কিন্তু আসছে। তবে আরো ভালো আসার জন্য টাকা খরচ করতে হবে, যেটি বিপিএল এবারে নিলামে বোঝা গেছে যে ফ্র্যাঞ্চাইজি গুলো খুব বেশি টাকা খরচ করতে চায় না।